আপনার কাছে একটাই চাই, পশ্চিমবঙ্গটা ছেড়ে আপনি বাংলাদেশে চলে যান।
Hi friends, welcome to my channel. এবার একজন DA আন্দোলনকারী মাননীয় মুখ্যমন্ত্রীর নাম নিয়ে তিনি তাকে খোঁচা মারলেন, অর্থাৎ তিনি একবারে পরিষ্কার দ্ব্যর্থহীন ভাষায় বললেন যে আপনার নাম যে মমতা, কিন্তু তার মধ্যে ছিটে ফোটাও মমতা নেই। আমরা শুনে নিই ওই DA আন্দোলনকারী কী বলেছেন।
একদিকে অনশন চলছে, একদিকে মঞ্চ খোলার কাজ চলছে, কি বলবেন এই ব্যাপারটাকে?
দেখুন, মাননীয়া ভয় পেয়েছে, আন্দোলনকে ভয় পেয়েছে মাননীয়া। তাই তো মাননীয়া বলেছেন আমি রেড রোডে বসতে পারি না, আর ওনারা কি করে এক বছরের ওপর ধরে বসে আছে। কলকাতা পুলিশকে দিয়ে, ময়দান থানাকে দিয়ে সেনাবাহিনীর কাছে চাপ সৃষ্টি করেছে। যতই চাপ সৃষ্টি করুন মাননীয়া, আমরা বুঝতে পেরেছি যে আপনার সময় ঘনিয়ে এসেছে, কিন্তু মনে রাখবেন সংগ্রামী যৌথ মঞ্চ এক বছরের বেশি ধরে আন্দোলন করছে, আপনাকে ছেড়ে কথা বলবো না। আপনার নাম নাকি মমতা, আপনার মধ্যে বিন্দু মাত্র মমতা বোধ নেই। যদি থাকতো তাহলে এই অনশনকারীরা যেভাবে বসে আছে তাকে তুলে দিতেন না। নির্লজ্জ একটা প্রশাসক কোথাকার, যে চুরি ছাড়ার কিছু জানে না, আবার বড় বড় কথা বলে। আমার কাছে আপনারা কি চান?
আমরা শুনলাম। এরপরে শুনব যে আরও নির্ভীকভাবে অকুতোভয় দৃষ্টিতে বা অকুতোভয় কণ্ঠে একেবারে পরিষ্কার করে বললেন যে আপনার স্থান হওয়া উচিত বাংলাদেশে, দয়া করে আপনি বাংলাদেশে চলে যান এবং এই পশ্চিমবঙ্গকে রক্ষা করুন বা পশ্চিমবঙ্গকে বাঁচতে দেন। আমরা শুনে নিই উনি কী বলছেন।
আপনার কাছে একটাই চাই, পশ্চিমবঙ্গটা ছেড়ে আপনি বাংলাদেশে চলে যান, পশ্চিমবঙ্গবাসীকে মুক্তি দিন, পশ্চিমবঙ্গের প্রত্যেকটি নাগরিককে আপনি মুক্তি দিন। আপনার কাছ থেকে এর থেকে বেশি আমরা আর কিছু চাই না। তবে মাননীয় মনে রাখবেন, এই লড়াইয়ের কিন্তু শেষ দেখাই ছাড়বো। আপনি যে জেদটা চাপিয়ে দিলেন সেই জেদ থেকে আমরা এক পাও পিছু পা হচ্ছি না। এই অবস্থান এখানে এই ময়দানেই চলবে। আপনার কত ক্ষমতা আর আপনার কত পুলিশ আছে আমরাও দেখতে চাই। এই মঞ্চে আমরা অবস্থান চালিয়ে যাব, মাথার ওপরে শেড না থাকুক। আমরা সরকারি কর্মচারীরা যে লড়াইটা শুরু করেছি, আমরা খোলা আকাশের নিচে সেই লড়াইটা দিয়ে যাব। কিন্তু মনে রাখবেন, আপনার শেষ দেখেই ছাড়বো। প্রত্যেকটা পদে দুর্নীতির মুখোশ খুলেছি, আরও দুর্নীতির মুখোশ খুলে আপনাকে কি অবস্থা করব সেটা আপনি বুঝতে থাকুন, আপনি অপেক্ষা করুন, আপনি নিশ্চিত থাকুন এই লড়াইয়ে সংগ্রামী যৌথ মঞ্চ জিতেই উঠবে।
আমাদের পরবর্তী পদক্ষেপ কী হবে? সংগ্রামী যৌথ মঞ্চ।
আমরা শুনলাম মঞ্চ খোলার প্রতিবাদে এই যে অকুতোভয় কণ্ঠ, এখান থেকে একটা কথাই পরিষ্কার হয়ে ওঠে যে মানুষের যখন দেওয়ালে পিঠ ঠেকে যায়, মানুষ তখন মরিয়া হয়ে ওঠে, ডেসপারেট হয়ে ওঠে, যেমনটা হচ্ছে সমস্ত DA আন্দোলনকারীদের পক্ষে। অর্থাৎ DA আন্দোলনকারীরা সহ্য করতে করতে সহ্য করতে করতে একেবারে চরম পর্যায়ে পৌঁছে গেছে, তাদের দেওয়ালে পিঠ ঠেকে গেছে এবং এর কিন্তু একটা বিশাল ভীষণ প্রতিবাদ আছড়ে পড়ছে। আগামী 5 তারিখ DA মামলার অবশ্যই তার দিকে আমাদের চোখ থাকবে এবং সেখানে অবশ্যই আমরা জয় পাবো, এইটুকু আশা আমরা রাখছি। এর পরবর্তী আপডেট আমি অবশ্যই আমার চ্যানেলের থ্রুতে কনভে করব। ভালো থাকুন, have a good day, thanks.